আমাদের প্রথম প্রশ্ন ছিল, যমুনা যাকে আমরা বৃন্দাবনে নদী রূপে দর্শন করি, এই যমুনার সৃষ্টি কোথায়? যতজন আমরা এখানে আছি বাবা, প্রত্যেকেরই সৃষ্টি আছে। আমি এসেছি বাবার দ্বারা মায়ের বলে। আমাদের যেমন সৃষ্টি আছে, এই যমুনারও সৃষ্টি হয়েছিল। কোথায়, কখন, কি ভাব? সত্যযুগ, খুব মন দিয়ে শুনবেন। ভগবান যিনি গোলকপতি নারায়ণ, তার একটা ছবি অনেকের বাড়িতে আছে দেখবেন। পদ্ম ফুলের মধ্যে নারায়ণ শয়ন করে আছে, আর পায়ের সামনে লক্ষ্মী স্বরূপিণী রাধা বসে আছে। এরকম ছবি নেই অনেকের বাড়িতে? আছে না? এটা হলো সত্য যুগের ছবি। এই যে চরণতলে বসেছিলেন, এই পদ্ম ফুলের মধ্যে নারায়ণ যে শয়ন করেছিলেন, এই পদ্ম ফুলের ছিল 33টা পাপড়ি। কটা বললাম? মন দিয়ে শুনবেন, আমি লাস্টে প্রশ্ন করব। এই 33টা পাপড়িতে ভগবান নিজ সেবার জন্য একটা একটা করে দাসী সৃষ্টি করেছিল, যারা প্রত্যেকেই ছিল নারী, অর্থাৎ আপনাদের মতো মেয়ে। এদের কাজ ছিল ভগবান এবং রাধারানীর সেবা করা। এই 33 জন দাসীর মধ্যে একজন দাসী ছিল যাকে দেখতে সবার থেকে সুন্দর, যার অন্তরের ভক্তি ছিল সবার থেকে বেশি, যার সেবা দেওয়াটা ছিল সকলের থেকে আলাদা। একেবারে পাঁচটা ছেলে দেখবেন পাঁচ রকম হয়, তার মধ্যে কেউ একজন বাবাকে বেশি ভালোবাসে, কেউ একজন মাকে বেশি ভালোবাসে। এই দাসীটি সকলের থেকে বেশি ভালোবাসত ভগবান। দাসীটির নাম কি? তাকে দেখতে যেমন সুন্দর ছিল, দাসীটির নাম ছিল দাসী বিরজা। তাহলে কতজন দাসী ছিল মা? 33 জন। তার মধ্যে একজন দাসী নাম বিরজা। এই বিরজা কি করতো? প্রতিদিন সকালে সন্ধ্যায় নিচে থাকতো, সব থেকে নিচের পাপড়িতে গোবিন্দ রাধারানীর সেবা দিতে যেত। আর যখনই সেবা দিতে যেত তখনই একটা জিনিস এসে লক্ষ্য করত, গোবিন্দের চরণতলে বসে রাধারানী চরণে হাত বুলাচ্ছে। কখনো রাধারানী গোবিন্দের মুখের দিকে তাকিয়ে হাসছে, কখনো কাঁদছে, কখনো বা চরণটায় সুন্দরভাবে হাত বুলিয়ে চরণ সেবা করছে।
বিরজার মনে একটা প্রশ্ন জাগল, আচ্ছা আমি যখনই সেবা দিতে আসি তখনই দেখি গোবিন্দ চরণে রাধারানী বসে আছে। রাধারানী কত সৌভাগ্যবান, সর্বদা গোবিন্দ চরণ। আচ্ছা আমি পেতে পারি না একদিন ওইখানে বসার স্থান? একদিন আমি রাধারানীর জায়গায় বসতে পারি না? আবার ভাবছে না না আমি কি করে পেতে পারি, আমি তো দাসী আর উনি হলেন গোবিন্দের সঙ্গে। আবার ভাবছে না, ভগবান কি রাধারানীর একা? ভগবান কারো একার হয় না? ভগবান আপনার, ভগবান আমার একা? ভগবান সবার, তবে সবাই পায় না, কারা পায়? যাদের হৃদয়ে মাঝে ভক্তি আছে,
হৃদয় মাঝে ভক্তি আছে,
যাদের অন্তরটা শুদ্ধ ভগবানের জন্য কেঁদে ওঠে,
ভগবানের জন্য কেঁদে ওঠে,
তারা ভগবানকে কাছে পেতে পারে। কারণ আমার ভগবান কোনোদিনই ধনী দরিদ্র উঁচু নিচু দেখে না। যার হৃদয়ে মাঝে ভক্তি আছে সে ভগবানকে পায়, তাই না বাবা? যার হৃদয়ে ভক্তি আছে সেই পায়। বিরজা ভাবল, এক কাজ করা যায়, আমি দাসী তো কি হয়েছে, নাই বা উপরে যেতে পারলাম, আমার তো ভগবানের চরণ পাওয়ার বাসনা জেগেছে, উপরে না গিয়েও নিচে থেকে তো পেতে পারি আমি। মনের মধ্যে যে বাসনা, সেই বাসনাটাকে প্রতিজ্ঞা করলো। প্রতিজ্ঞা করে কি করলো জানেন? ওই পাপড়ির মধ্যেই বিরজা একটা মাটির নারায়ণের মূর্তি স্থাপন করলো। প্রতিজ্ঞা করলো, যদি আমার অন্তরে ভক্তি থাকে, নয়নে যদি জল থাকে, শ্রদ্ধা থাকে, এই মাটির মূর্তিতেই আমি ওপরের নারায়ণকে নিয়ে এসে কথা বলা বই। তাই কি করলো জানেন? ওই গোলকের মধ্যে মাটির মূর্তি স্থাপন করে খাওয়া দাওয়া ত্যাগ করে দিয়ে ভগবানকে ডাকতে লাগলো। তবে একদিন দুদিন নয়, 12,000 বৎসর ডাকতে লাগলো। চরণে মাথা দিয়ে আমরা 12 মিনিট ডাকতে পারি, হে গিরিধারী তুমি বাঁকে বিহারি, এই ভক্তের ডাকে সাদা একবার দেখা দাও,
দেখা
হে গোলক বিহারী একবার দেখা দাও,
দেখা
হে মুরারি, একবার দেখা দাও, দেখা দাও প্রভু, দেখা দাও প্রভু, দেখা দাও প্রভু, দেখা দাও।
দেখা দেখা দেখা।
বিরজা, বিরজা, দেখতে দেখতে 1 বছর, 2 বছর, 3 বছর করে 12 বছর পরে মাটির মূর্তি থেকে কেউ যেন একজন ডেকে উঠল, বিরজা। 12,000 বছর মেয়েটি না খেয়ে না ঘুমিয়ে ডেকেছে, আর কণ্ঠস্বরটি শোনা মাত্রই বুঝতে পেরেছে যে অন্য কেউ নয়, আমার গোবিন্দের ডাক। সঙ্গে সঙ্গেই চরণ দুটি শক্ত করে জড়িয়ে ধরে এসেছ দয়া, আমি জানতাম তুমি আসবে, তুমি যে ভক্তির ভগবান, তুমি যে ভক্তি যার ভগবানের। কিন্তু বলতে পারো, এ জগতে যারা তোমায় ভালোবাসে তাদের জীবনে কেন এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা তুমি দাও? আর তোমাকে ভালোবেসে আজ আমার মনে এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা। 12,000 বছর পর গোবিন্দকে কাছে পেয়ে প্রথম মেয়েটি বলছে, বলতে পারো তোমাকে ভালোবাসলে কেন এত জীবনে দুঃখ কষ্ট? বিরজার কথা শুনে গোবিন্দই আমার মনে মনে ভাবছে, বিরজা আমাকে ভালোবাসলে কেন তোরা এত কষ্ট পাস আমি তো জানি না, কারণ আমি যে ভক্ত নই। ভক্তের অন্তরের যে ভক্তি সেটা তো আমার মধ্যে নেই, তাই তো তোদের কান্না পেলে আমি ছুটে আসি। কিন্তু বিরজা শোন, তোদের যখন হৃদয়টা কাঁদে, আমি ভগবান হলে কি হবে, তোদের মতো ভক্তের জন্য আমারও হৃদয়টা কেঁদে ওঠে, আর তখনই আমি ছুটে এসে তোদের চরণ জড়াইয়ে ধরতে।
তা হয়
বল বিরজা, কি চাস? চাইব? আমি তো কিছু চাই না, আমার মনে একটা বাসনা। হে ভক্তমণ্ডলী, যতজন কীর্তন শুনছেন একটু মন দিয়ে শুনুন। আমরা মন্দিরে যাই, তীর্থ ভ্রমণে যাই, মন্দিরে পূজা দিতে আসি, কিন্তু আমরা আমাদের কি বাসনা নিয়ে আসি, কি চাই?
বিষয় বৈভব, সন্তান ভালো রাখো, আমার সংসারে সুখ দাও। চাওয়ার তুমি কে? চাইলে কি তুমি পাবে? পাবে। তোমার সংসারে যেটা অবশ্যম্ভাবী সেটাই হবে। যেদিন তোমার মৃত্যু লেখা আছে ভগবানের দরবারে, সেদিনই তোমার মৃত্যু হবে। যেদিন তুমি সংসার থেকে বিতাড়িত হওয়ার দিন, সেদিন তুমি হবে। যেদিন সমাজে তুমি লাঞ্ছিত হওয়ার, সেদিন তুমি হবে। যদি তুমি এহ জগতের চাওয়া চাও, কিন্তু ভেবে রাখবেন মা, এ সকল কিছু থেকে বঞ্চিত হতে পারেন যদি আপনি মন্দিরে গিয়ে বা বাড়িতে বসে ভগবানকে চান যে হে গোবিন্দ, সুখ চাই না, শান্তি চাই না, আমার টাকা পয়সা কিছু চাই না, শুধু তোমার চরণ চাই, তাহলে দেখবে এ সংসারে কোনোদিন আপনি লাঞ্ছিত হবেন না, এ সংসার সমুদ্রে তলিয়ে যাবেন না। এই সংসার সমুদ্রে ভগবানের যে খেয়া আছে, যাতে আমরা সদাই দুলছি, সেই তরি থেকে পড়ার ভয় নেই যদি একবার চরণটা জড়িয়ে ধরতে পারে। আজকে বিরজা বুঝে জড়িয়ে ধরছে, বল বিরজা কি চাওয়ার আছে? কি চাইলো জানো? গোবিন্দ মনে একটা বাসনা, কি বাসনা? আমি প্রতিদিন দেখি যখনই সেবা দিতে যাই, রাধারানী তোমার চরণতলে বসে চরণ সেবা করে। আমার মনে একটাই বাসনা, একদিনের জন্য তোমার চরণতলে বসে তোমার চরণ সেবা করব। চাওয়া দেখলেন? গোবিন্দই আমার মনে মনে ভাবছে, এ আবার কেমন ভক্ত, 12,000 বৎসর ধরে ডেকে চাইছে একদিনের জন্য চরণ। বিরজা আমি কথা দিলাম তোকে, এই গোলকের মাঝে একদিনের জন্যই রাধারানীর মতো তুইও আমার চরণে বসে চরণ সেবা করার সুযোগ পাবি। কথা দিয়ে দিলেন গোবিন্দ, কিন্তু মনে মনে বিপদে পড়লেন। কেন? আচ্ছা মা, আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে প্রেম করে, আপনি ছেড়ে দেবেন? হ্যাঁ, ছেড়ে দেবেন কেউ? ছাড়বেন বলে সঙ্গে সঙ্গে তার অ্যাকশন নেওয়া হবে। গোবিন্দ মনে মনে ভাবছে, আচ্ছা আমার চরণতলে তো রাধারানী সর্বদা বসে চরণ সেবা করে, প্রতিদিন থাকে, আমি তো ওকে বলতে পারবো না রাধা তুমি সরে যাও একদিনের জন্য, বিরজা এখানে বসে। আবার এদিকে বিরজাকেও কথা দিয়ে ফেলেছে, কি করি আমি?
যিনি বিপদ ভঞ্জন মধুসূদন, যিনি সকলের বিপদে ভঞ্জন করেন, তিনি আজ বিপদে পড়েছে। মনে মনে ভাবলো, না একটা উপায় আছে, কোনো কোনো একদিন রাধারানী তো ক্ষীরোদ সাগরের কূলে গিয়ে আমার নাম জপ করে, ও যেদিন চলে যাবে সেই দিনই আমি বিরজাকে ডেকে নিয়ে গিয়ে আমি চরণ সেবাটা গ্রহণ করব। তবে রাধারানী যাতে না বুঝতে পারে। হলেও একদিন রাধারানী চলে গেছে ক্ষীরোদ সাগরের কূলে, আর বিরজাকে আজ বলছে, বিরজা গোবিন্দ আয়, আজকে তোর মনোবাসনা পূরণ করবো, তুই আমার চরণ সেবা করার সুযোগ পাবি। বিরজার মনে তো আনন্দ খুব। তবে শোন, তুই আনন্দে থাকলেও কি হবে, সবার সামনে তোর চরণ সেবা নেব না। তাই কি করলেন দেখবেন, যারা প্রেম করে একটু সবার আড়ালে করে। আবার এখনকার কলিযুগে একটা ছেলে দুটো তিনটে প্রেম করে, তাই একজন না একজন জানতে পারে। তবে গোবিন্দের প্রেমটা আলাদা, কেমন প্রেম বুঝতে পারবে। তাই বিরজার মনোবাসনা, তার ভক্তিকে পরীক্ষা করার জন্য ওই গোলকের মাঝে একটা আলাদা মন্দির নির্মাণ করলেন, যাতে রাধা রানী না জানতে পারেন। দেখুন কেমন সেই মন্দিরের রূপ দিয়েছিলেন, যেখানে বিরজাকে নিয়ে রাসকেলি করেছিলেন সর্বপ্রথম, যেটা বৃন্দাবনে দ্বাপর যুগে হয়েছিল, এটা সত্য যুগে। কেমন সেই ভগবান কত চতুর দেখুন, রাধা রানীকে ক্ষীরোদসাগরের কূলে রেখে দিয়ে মন্দিরটা সাজিয়েছে কেমন, মনোহর সুমন্দির রতনে মন্দির। মনোহর মানে মনকে হরণ করে, সুমন্দির মানে সুন্দর মন্দির, রতনে মন্দির, রত্ন মানে সোনা দ্বারা একটা মন্দির নির্মাণ করেছে। কিন্তু নির্মাণ করে কি করলো, বারো দিকে বারো দ্বার দেখে সুশোভিত। একটা ঘরের একটা বা দুটো দরজা হয়, এই মন্দিরটার 12টা দরজা করলো কেন? নিজ অঙ্গ থেকে বৃন্দাবনে ভগবানের কতগুলো সখা ছিল বাবা? প্রধান সখা 12টি। এই 12টা সখাকে ওই সত্য যুগে সৃষ্টি করলো। শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল প্রত্যেককে 12টা দ্বারে রেখে বলে উঠলে, যে তোদের একটা কাজ দিলাম সৃষ্টি করে। কি কাজ প্রভু? এই যে দ্বারে তোরা দাঁড়ি রূপে থাকবি, ভিতরে আমি বিরজাকে নিয়ে রাসকেলি করব, আমার অনুমতি ছাড়া কাউকে প্রবেশ করতে দিবি না।
প্রভু ঠিক আছে, যদি রাধারানী আসে।
আরে ওর জন্যই তো তোদেরকে সৃষ্টি করা, রাধারানীর জন্যই তোদের সৃষ্টি করা। এবার কি করলেন, মন্দিরটার ভিতরে সাজাচ্ছে, বিরজাকে পরীক্ষা করতে হবে। নানা পুষ্প উপবনে প্রফুল্ল উদ্যান,
নানা পুষ্পয় ভুবনে প্রফুল্ল
নানা পুষ্প উপবন প্রফুল্ল উদ্যান,
আবার ষড়রিপু মলয়ে বিহার পঞ্চমা।
সররিপু মালায়ে বিহার পঞ্চবা,
দেখো ষড়রিপু মলয়ে বিহার পঞ্চমা,
সররিপু মালায়ে বিহার পঞ্চবা,
আজ সাজাইল রে, আজ সাজাইল রে
সাজাইল রে, সাজাইল রে,
মোহনের মতো করে গোলকের মাঝে আজি দেখো রাসকেলি করবে বলে, ওই গোলকের মাঝে আজি বিরজার লাগি প্রভু গোলকের মাঝে।
সাজাইল রে, সাজাইল রে, সাজাইল রে।
নিতাই গৌর হরি বল হরি বল।
লাগে প্রভু গোলকের মাঝে প্রভু সাজাইল রে,
সাজাইল রে।
সাজাইল রে।
বিরজার জন্য সুন্দর রাসমঞ্চ সাজিয়ে বিরজাকে ডাক দিল। এবার বলুন তো মা, আপনি যদি 1 লক্ষ টাকা লটারি পান আপনার আনন্দ হবে না কষ্ট হবে? আচ্ছা, বিরজার কাছে গোবিন্দের চরণ পাওয়াটা লটারি পাওয়ার মতো? হ্যাঁ, ভগবানের চরণ পেয়েছে, তার তাহলে আনন্দ হবে। সে মনে মনে ভাবছে আবার মন্দিরটা সাজিয়েছে, আরো সোনায় সোহাগা, আমি ভিতরে যাব, গোবিন্দের চরণ পাবো, গোবিন্দের নাম করতে করতেই যাব। তাহলে চলুন একটু ভিতরে প্রবেশ করা যাক সকলে মিলে। বাবু মোটাই সেই মন্দির 12টা ধর, সবাই মিলে একসঙ্গে যাও।
তুমি শ্রীকৃষ্ণ।
হরিবল হরিবল হরিবল। তাহলে কৃষ্ণ নামটা কে করছে? আস্তে আস্তে কে করছে গো? বিরজা করছে। এই দেখেছেন, এই স্টেজে কীর্তন করার একটা অসুবিধা, এখান থেকে আপনাদেরও কথা শুনতে পাই না, ভাবটা ঠিক হয় না, এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। যাই হোক, এর মধ্যেও আপনারা শুনছেন যে কজন কীর্তন সবাই শোনে না কোনোদিন, তবে যতজন শুনছেন এটাই ভালো লাগে। হরিবল হরিবল। তাহলে বিরজা করছে, সে গোবিন্দ চরণ পেয়েছে। আজ আমরা একটু রাত্রিবেলা করবো, সকলে করবেন কি প্রত্যেকে? বলে আমরা কেন করবো, আমরা কি চরণ পেয়েছি? আমরা কি পেয়েছি যে তার জন্য কৃষ্ণ নাম পেয়েছেন না কিছু? কি পেয়েছেন? আহ, বলে পেলে আর এখানে বসে থাকতাম, এতক্ষণ এসি চালিয়ে ঘুমাতাম। হ্যাঁ, যেটা পেয়েছি মা সেটা অন্য কেউ পায়নি। কি পেয়েছেন বলুন, একটু ভেবে দেখুন। ভগবানের সর্বশ্রেষ্ঠ দান হলো মানব জন্ম। আর এই মানব জন্মের মধ্যে আমাদের অনেক কিছু দান আমরা পেয়েছি। কি পেয়েছি? সুন্দর দুটো হাত পেয়েছি, সুন্দর দুটো নয়ন পেয়েছি, সুন্দর দুটো পা পেয়েছি, সুন্দর হৃদয় পেয়েছি। এটাও সকলে পায় না। What is the definition of kirtan? Kirtan means deafness, kirtan means knowledge, kirtan means education. Kirtan মানে এখানে আসলাম, একটা লীলা শুনলাম, চলে গেলাম, ভালো ভালো ভজন গাইলাম, নাচলাম, এটা কীর্তন নয়। কীর্তনের ডেফিনেশন কি? কীর্তনের যেখানে বাঘের ভয় সেখানে, কিন্তু এখানে অনেক রাত্রি হয়ে গেছে, অনেকে চলে গেলেন। আমার মনে হয় এটার কারণ হলো হয়তো ভোরের বেলা ওনারা ওই প্রভাতে কীর্তনে বেরোবে, সেই জন্য অনেকে যায়। কারণ তবে এটা ভাববেন না ওনারা যাচ্ছেন বলে আপনারাও চলে যাবেন।
আর আধ ঘন্টার মতো আছি, এর মধ্যে অজস্র তত্ত্ব আপনারা জানতে পারবেন। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, তবে এখানে রাত্রি হলো অন্য একজনের জীবনে। কার না বিরজার জীবন। কেমন? যার জন্য এত সুন্দর মন্দির নির্মাণ করলো, 12টা দাঁড়িয়ে রাখলো, যাকে নিয়ে রাসকেলি করতে সবে শুরু করেছে, যার ভয়ে মন্দিরটা নির্মাণ করেছে, সেই রাধারানী জানতে পেরেছে ক্ষীরোদ সাগরের কূলে যে তার গোবিন্দ একটা দাসীকে নিয়ে প্রেমালাপ করছে। ছুটতে ছুটতে ক্ষীরোদ সাগরের কূল থেকে এসে ওই মন্দিরের সম্মুখে এসে দেখলেন 12টা দাঁড়ি, আর গোবিন্দ অন্তর্যামী জানতে পেরে কি করলেন, সঙ্গে সঙ্গে ওই বিরজাকে রাধারানীর থেকে লুকিয়ে রাখার জন্য জল রূপ দিলেন। নারী রূপ থেকে জল রূপ ধারণ করিয়ে ওই বিরজার চারিদিকে বেষ্টন করিয়ে দিলেন। কিন্তু জলরূপ ধারণ করে বিরজা মনে মনে ভাবছে, গোবিন্দ এ কেমনে তোমার লীলা তুমি বলতে পারো? আমি মানুষ রূপ ছিলাম, কিন্তু মানুষ রূপ থেকে জলরূপ দিলে, আমার হৃদয়টাকে তুমি হরণ করে নিয়ে কেন দূরে সরিয়ে দিলে?
বলো দয়া হে দয়াময়।
বিরজা তো জানে না যে গোবিন্দ কেন তাকে জলরূপ ধারণ করিয়েছে। এদিকে যে রাধারানী এসে তাকে যদি দেখে অভিশাপ দিয়ে যে শেষ করে দেবে। কিন্তু বিরজা কাঁদতে কাঁদতে গোবিন্দের উদ্দেশ্যে বলে, মেরে বাঁকে বিহারি কিয়া চুরাকে মেরা দিল। হে গোবিন্দ, আমার হৃদয়টা চুরি করে নিলে প্রথমে তুমি, আর এখন জলরূপ দিলে। অন্তর্যামী গোবিন্দ অন্তরে আসছে, রে বিরজা কেন তোকে জলরূপ দিলাম তুই একটু পরেই বুঝতে পারবি। এদিকে রাধারানী দুয়ারে এসে দেখলেন 12 জন দাঁড়িয়ে। আপনারা এই ঘটনা জানেন, শ্রীরামকে এসে অভিশাপ দিয়েছিল রাধা, বিনিময়ে শ্রীরাম অভিশাপ দিয়েছিল। শ্রীরামকে অভিশাপ দিয়েছিল মর্তকুলে জন্ম হবে, আর শ্রীরাম অভিশাপ দিয়েছিল মর্তে জন্ম হলেও আমরা গোবিন্দকে বন্ধুরূপে পাবো, কিন্তু বিনা অপরাধে তুমি আমায় যে অভিশাপ দিলে আমিও তোমায় অভিশাপ করছি, 100 বৎসর তোমার সঙ্গে গোবিন্দের বিচ্ছেদ হয়েছে। কিন্তু রাধারানী অভিশাপগ্রস্ত হয়ে শ্রীরামকে দাড়ি থেকে সরিয়ে ভিতরে প্রবেশ করে যেই দেখলো গোবিন্দ, গোবিন্দ বিরজাকে নিয়ে রাসকেলি করছিলে, কোথায় গেল সেই বিরজা? অন্তর্যামী রাধারানী জানতে পারলো আজকে গোবিন্দ বিরজাকে জলরূপ ধারণ করিয়েছে। যেই না জলরূপ ধারণ করিয়েছে, সঙ্গে সঙ্গে ওই রাধারানী ক্রোধে ক্রোধান্বিত হয়ে ওই গোলকের মাঝে বিরজাকে অভিশাপ করলো, রে বিরজা, আমার ভয়ে জলরূপ ধারণ করেছিস, অভিশাপ করলাম, সারা জনম গোলকের মাটিতে জল হয়ে থাকবি, থাকবি, থাকবি।
যেই না অভিশাপ করেছে, গোবিন্দই আমার মনে মনে ভাবলো, রাধা রানী এটা কি করল? ছুটতে ছুটতে রাধার কাছে গিয়ে গোবিন্দই আমার বলে উঠল, ওগো রাধে গো,
রাধে গো,
ওগো কৃপাময়ী করুণাময়ী রাধে, তুমি কেন বিরজাকে অভিশাপ দিলে?
ও গো রাধে গো,
ও যে আমারই ভক্ত,
রাধে গো, রাধে গো,
তুমি ফিরাই নাও তোমার এই অভিশাপেরা, আমি তোমার এই চরণ ধরে মিনতি করি।
ও গো রাধে রাধে গো।
ভক্তের জন্য ভগবান আজ রাধারানীর চরণ ধরেছে, যেই চরণটা ধরেছে রাধে বলে গোবিন্দ, আজ তুমি বিরজার জন্য আমার চরণ ধরলে, একটিবার কি তোমার মনে আমার জন্য কষ্ট হয় না? বিরজা যদি তোমার ভক্ত হয়, আমি কি তোমার ভক্ত নই? এ জীবন মরণ সব কিছু তোমার চরণে সমর্পণ করেছি, আজ তুমি আমায় পরিত্যাগ করে একটা দাসীকে নিয়ে রাসকেলি করছো। রাধে, যাকে তুমি দাসী বলছো সামান্য দাসী নয়। আমি যে ভক্তাধীন ভগবান নাম ধারণ করেছি, 12,000 বৎসর ধরে ডেকেছে এই মেয়েটি। তাই এই মেয়েটির মনোবাসনা ছিল একদিনের জন্য চরণ সেবা করবে আমার, তাই ওকে তো আমি দর্শন দিয়ে এখানে চরণ সেবা গ্রহণ করতে পারি। ভাবলে না আমার কথা? রাধে তোমার কথাই ভেবেছি, তুমি দেখলে কষ্ট পাবে সেই জন্যই তো আলাদা মন্দির নির্মাণ করেছি। কিন্তু রাধে চলে যখন এসেছ, তুমি কৃপা করে বিরজার অভিশাপ থেকে মুক্ত করো। ও যে জলরূপে কষ্ট পাচ্ছে একই, আবার তুমি অভিশাপ দিয়েছ। রাধে, আমি যে ভগবান, আমার অন্তরে কষ্ট বেদনা হয় যখন আমার ভক্তরা কষ্ট পায়। তুমি যখন কষ্ট পাও আমার হৃদয়তে কাঁদে, এও তেমন আমার ভক্ত। ফিরিয়ে নাও রাধে অভিশাপ, তোমার চরণ ধরে মিনতি করি। রাধারানী মনে মনে ভাবলো, এই জগতে গোবিন্দই আমার একার নয়, না না না, অভিশাপ দিয়ে আমি ভুল করেছি, কিন্তু গোবিন্দ অভিশাপ যে দিয়ে ফেলেছে, অভিশাপ তো ফেরাতে পারবো না। তবে শোন বিরজা, একটা কাজ করতে পারি, যে মুখে আমি অভিশাপ দিয়েছি এই মুখে আশীর্বাদ করতে পারি। তোকে আমি আশীর্বাদ করলাম, ওই জল রূপ থেকে তোর দুই অংশ, এক অংশে আমার অভিশাপে গোলকের মাঝে জল রূপে সারা জীবন রয়ে যাবে, আর এক অংশে পুনরায় তুই তোর পূর্বের জীবন মানব রূপ ফিরে পা, আমার আশীর্বাদ। গোলকের মাটিতে এক অংশে রয়ে গেল বিরজা জল রূপে, আর এক অংশে আশীর্বাদে। যেই না মানুষ রূপে এসেছে, রাধারানী আর গোবিন্দ দাঁড়িয়ে আছে। বিরজা মনে মনে ভাবলো, এই সময় গোবিন্দের কাছে চাওয়ার আমার কি চাইছি? বড় সাধ ছিল মনে। লীলাক্ষেত্রটা একটু মন থেকে ধারণা করুন। একদিকে রাধারানী গোবিন্দ মনে মনে ভাবছি যে আমার তো চরণ পাওয়া হয়নি, একমাত্র রাধারানীর সম্মুখে যদি আমি গোবিন্দের চরণ এখন পাই, রাধার হৃদয়টা তো গলে আছে, দিলেও দিতে পারে, তবে চাওয়ার তো একটা প্রসেস আছে। চরণ দুটো জড়িয়ে ধরে আছে। বিরজা কেঁদে কেঁদে বলছে, বড় সাধ ছিল মনে আমারও জীবনে, পাইব তোমার চরণ দুখানি।
বড় সাধ ছিল মনে
আহা, হরিবল হরিবল হরিবল।
আমারও জীবনে, পাইব তোমার চরণ দুখানি।
বড় সাধ ছিল মনে আমার জীবনে, পাইব তোমার ওই চরণ দুখানি।
বড় সাধ ছিল মনে আও না তোমার চরণ দুখানে।
এবার বলুন তোমায়, এমন করে চাইলে কি ভগবানে না দিয়ে থাকতে পারে? ভগবান মনে মনে ভাবছে আমি বড় বিপদে পড়লাম, এই যে দুই ভক্ত দুই দিকে, একে অভিশাপ থেকে মুক্ত করলাম, আবার সেই চরণ। না না, ওরও তো কোনো দোষ নেই, চেয়েছে যখন দিতেই হবে। শোন বিরজা, তুই আমার চরণ চাস? হ্যাঁ প্রভু, একদিনের জন্য। তবে শোন, একদিনের জন্য তুই আমার চরণ পাবি, আমাকে প্রতিরূপে সেবা করতে পারবি, তবে এ জন্মে নয়, এখনো তোকে দুটো জন্ম জন্মগ্রহণ করতে হবে, তারপরে তুই আমার চরণ পাবি একদিনের জন্য।
দেখুন না ভগবান কেমন আদেশ দিচ্ছে। আমরা ভক্ত হলে কি করব? আশায় থাকবো, আর অভক্ত হলে কি করব? গোবিন্দ তোমার চরণের দরকার নেই, তুমি যেখানে পারো চলে। তাই বিশ্বাসী বিরজা মনে বিশ্বাস রাখলো, গোবিন্দ তুমি যদি কথা দাও আমায় চরণে দেবে একদিনের জন্য, দুটো কেন আমি 2 লক্ষ জন্মগ্রহণ করতে পারি, কারণ জন্মটা যে তুমিই দেবে, তোমার চরণ ছাড়া। তাই কি করলো ভগবান ওই বিরজাকে প্রথম জন্ম থেকে দেখুন দ্বিতীয় জন্ম দিল কোথায় জানেন? কলিন্দ নামক এক পর্বত ছিল, সেই পর্বতের কন্যা রূপে নাম হয়েছিল কালিন্দী। আয়ু দিয়েছিল মাত্র 60,000 বছর। কত বছর? আমাদের আয়ু কত? 140, 50, তারও ঠিক নেই, যা করোনা হয়েছে 20তেও যাচ্ছে, 30-এও যাচ্ছে, তাই না? হরি বল, হরি বল। সত্য যুগে আয়ু ছিল 1 লক্ষ বছর, 60,000 বছর আয়ু দিল, আর শর্ত দিল একটা, শোন বিরজা, দ্বিতীয় জন্ম, তৃতীয় জন্ম, এই জন্মে কিন্তু আমার আর রাধারানীর ভজন করতে হবে। পাশে রাধারানী আছে, তাকে তো সান্ত্বনা দিতে হবে। গোবিন্দ, বদন পাওয়ার পর থেকেই আমি তোমার আর রাধারানীর নাম করি। তাই কি করলেন, ওই কালিন্দী পর্বতে জন্মের পর থেকে 60,000 বছর শুধু গোবিন্দ আর রাধারানীর ভজন সাধনা করল। তাহলে সে 60,000 বছর করেছিল। যে কজন আমরা 6 মিনিট করার চেষ্টা করি, করবেন সকলে?